বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, আলোচনার এ পর্যায়ে আমরা 54 পৃষ্ঠার রামসার কনভেনশন এবং আন্তর্জাতিক নদী কনভেনশন নিয়ে আলোচনা করব। পাঠ্য বইতে দেওয়া আছে রামসার কনভেনশন শব্দটি মনে রাখবে, রামসার কনভেনশন 1971 সালের 2রা ফেব্রুয়ারি ইরানের রামসারে। তাহলে রামসার কোথায় অবস্থিত? ইরানে, ইরানের রামসারে। ইরান একটি মধ্যপ্রাচ্যের দেশ। ইউনেস্কোর উদ্যোগে আন্তর্জাতিক সম্মেলনে নেওয়া জলভূমি সংক্রান্ত সিদ্ধান্তগুলো হচ্ছে রামসার কনভেনশন। অর্থাৎ 1971 সালের 2রা ফেব্রুয়ারি যখন আমাদের দেশ লুডো খেলছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা নিয়ে, তখন সেই সময় এই কনভেনশনটা হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের উপস্থিতি তখন কাম্য ছিল না, বাংলাদেশের হিসেবে প্রতিনিধি হিসেবে না, পাকিস্তানের প্রতিনিধি হিসেবে হয়তোবা কেউ উপস্থিত ছিল। বাংলাদেশ 1973 সালে এ সমঝোতা চুক্তিতে সম্মতি জ্ঞাপন ও স্বাক্ষর করে। দেখেছো, বাংলাদেশের উদ্যোগগুলো ছিল সব জাতিসংঘ বা শান্তিসংঘ, যেটাকে আমি বলছি অশান্তি সংঘ, এর সাথে। অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার পরে ইতিহাসে এখনো পর্যন্ত দেশকে ভালোবাসে সম্পূর্ণরূপে নিজের সময়, শ্রম, আত্মত্যাগ করে এমন কোনো প্রেসিডেন্ট আসেনি। পরবর্তী সময়ে 1982 থেকে 1987 সালে রামসার কনভেনশন সংশোধন ও পরিমার্জিত করা হয়। অর্থাৎ দেখা যাচ্ছে কি সে গোশ তুলতে তুলতে কঙ্কাল বানায় ফেলেছে। কনভেনশনের অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো পরিবর্তন করা হয়, যার ফলে কনভেনশনটা আর আগের মতো গ্রহণযোগ্যতা পায় না। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে বলা হয়েছে আন্তর্জাতিক নদী convention, international water course convention. যে কথাটি পূর্বেই বলেছি, যে দেশে যত হ্যাডম অর্থাৎ যত শক্তিশালী, সেই দেশগুলো তত শান্তিপূর্ণভাবে নিজেদের কাজগুলো হাসিল করার জন্য পানি সম্পদটা নিজেদের মন মতো ব্যবহার করে এবং ছোট দেশের দিকে চোখ রাঙায়, তাতেই ছোট দেশ ভয়ে আর কোনো কথা বলে না। আন্তর্জাতিক নদী কনভেনশন, আন্তর্জাতিক আইন সমিতি 1966 সালে, সাল not important, হেলসিঙ্কিতে, এইটা মনে রাখবা, হেলসিঙ্কিতে, সালটা তুমি বর্ণনার ক্ষেত্রে লিখতে পারো, অনুষ্ঠিত 52তম সম্মেলনে আন্তর্জাতিক নদীগুলোর পানির ব্যবহার সম্পর্কে একটি কমিটি রিপোর্ট গ্রহণ করে।
এটি হেলসিঙ্কি নিয়ম নামে পরিচিত। পরবর্তী সময়ে জাতিসংঘের আন্তর্জাতিক আইন কমিশন, অর্থাৎ দুর্নীতি দমন ট্রাইব্যুনালের মতো যেটা, আইন কমিশন আন্তর্জাতিক পানির ব্যবহারের জন্য একটি চুক্তি তৈরি করে। এদের কাজ হচ্ছে শুধু চুক্তি করা, বাস্তবায়ন না করা। আইন তৈরি করে লাভ কি যদি আইনের বাস্তবায়ন না থাকে? আইনের বাস্তবায়ন যদি শুধু হয় শক্তিশালীর বদলে মজলুমের পরেই, তাহলে সে আইন লাথি মেরে ভেঙে ফেলা উচিত। যা 1997 সালের 21শে মে, সালটি কত? 1997 সাল, এই সালটা একটু ইম্পর্টেন্ট। সালের 21শে মে জাতিসংঘের সাধারণ সভায় কনভেনশন হিসেবে গ্রহণ করা হয়। দেখো, আগের সালটা ইম্পর্টেন্ট বলিনি, কারণ ওই সালে চুক্তি হয়েছিল, মূলত গ্রহণ করা হয়েছে চুক্তি 1997 সালে, তাই সালটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই কনভেনশন অনুযায়ী একের অধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত নদীর পানি কোনো দেশেই অন্য দেশের অনুমতি ছাড়া একতরফা ব্যবহার করতে পারবে না। আর এই টপিক্সটা যদি বাস্তবায়ন হতো, তাহলে ভারতের বাপের ক্ষমতা ছিল না আমাদের দেশে বাঁধ দিয়ে পানি আটকানো। এই জন্যে আমি বলি শান্তি সংঘ না অশান্তি সংঘ। এই অধিকারটা বাস্তবায়ন করতে গেলে অনেক বড় দেশ তাদের লুটপাটগুলো করতে পারবে না, যার কারণে এই আইনগুলো আইন হিসেবেই আছে, পুঁথিগত আইন, বাস্তবত রূপ নেই। এই রীতি অনুযায়ী দেশের ন্যায়সঙ্গত ও যুক্তিসঙ্গত নিজ নিজ দেশের মধ্যে দিয়ে প্রবাহিত অংশের পানি ব্যবহার করতে পারে, তবে অন্য দেশের অংশে পানি ব্যবহার যাতে বিঘ্ন না ঘটে সেটি অবশ্যই নিশ্চিত হতে হবে। মুখে বলে না আমরা বাংলাদেশের যতটুকু ন্যায্য পানি ততটুকু দিয়ে দিচ্ছি, মুখে বলে, কিন্তু বাস্তবে তার উল্টোটা ঘটে, যে বাংলাদেশে পানি দেয়, ঠিকই দেয়, বাংলাদেশের 55 ভাগ পানি দিয়ে দেয় ওরা, বা 45 ভাগ পানি দিয়ে দেয়। কখন দেয় জানো? বন্যার সময়। বৃষ্টির সময় কি আমাদের পানি প্রয়োজন? আমাদের প্রয়োজন শীতকালে। শীতকালে ওরা এক ফোঁটা পানি ছাড়ে না। ওই যে ড্যামের নলগুলো পরিষ্কার করার জন্য নির্দিষ্ট পরিমাণ পানি ছাড়া লাগে। ওরা এত বড় শয়তান দেশ যে ওই পানিটুকু পর্যন্ত ছাড়ে না বাংলাদেশের জন্য শীতকালে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই পাঠের আলোচনা। আমরা কি পৃথিবীর বিভিন্ন দেশকে এই নিয়মগুলো মেনে চলতে দেখেছি? উত্তর সবার সেম আসবে না, যারা জানো। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল এবং এই অধ্যায়টির আলোচনা এতটুকুই শেষ হচ্ছে। তোমাদের কোনো ভিডিও নিয়ে বা কোনো বিষয় নিয়ে যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলো যথাযথ উত্তর দেওয়ার। আল্লাহ হাফেজ।